আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে যে জান্নাত দিবে, যারা নাকি রোজা রাখছে তাদেরকে যে জান্নাত দিবে, অনেক দামি জান্নাত, দুনিয়ার মাথার দ্বারা কল্পনা করাটা সম্ভব না। সম্ভব কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে জান্নাতটা সাজায় রাখছি, এত সুন্দর করে জান্নাতটা বানায় রাখছি। এই জান্নাতটা তোমাদের দুনিয়ার সাধারণ মানুষটা কেমন করে কেমন হবে তোমাদের মাথার দ্বারা কল্পনা করাটা সম্ভব না। কেমন হবে তোমাদের মাথার দ্বারা কল্পনা করাটা সম্ভব না, এটা ধারে কাছে যাইতে পারবে না। পারবে কি? এত সুন্দর হবে জান্নাতটা। ওই জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে দিবে, জান্নাতের সবচেয়ে বড় দরজা দিয়ে প্রবেশ করাবে। ওই জান্নাতের মধ্যে আপনি হয়তো বিশ্বনবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে বান্দা নাকি দুনিয়াতে একবার কালিমা তাইয়্যিব পড়বে, ওই বান্দাকে রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। বলুন সুবহানাল্লাহ। সবাই তো ছোট্ট থেকে আমরা মক্তবে যাওয়ার পরে কলিমা পড়ায়, পড়ায় না নাই? এই কলিমা পড়লেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে। কিন্তু আপনি যত ভুল কাজ করবেন, যত গুনাহ করবেন, এই গুনার শাস্তি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। আল্লাহ কিন্তু কোন মানুষকে জাহান্নামে দিতে চায় না। চাই কি? কোন মানুষকে আল্লাহ জাহান্নামে দিতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ঈমানদার বান্দাগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামটি বানিয়েছি, এই জাহান্নামের ইন্ধন হলো আগুন এবং পাথর। আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটা তোমাদের মুমিনদের জন্য বানাই নাই, তোমাদের মানুষদের জন্য বানাই নাই। এইটা শুধু এটা ইন্ধন হলো, খাবার হলো, এই জাহান্নামের খাদ্য হলো আগুন এবং পাথর। কি? আগুন এবং পাথর। মানুষকে আল্লাহ কোনো মানুষকে জাহান্নামে দিতে চায় না, কিন্তু মানুষ নিজের বেকর্মের জন্য, খারাপ কাজের জন্য, নিজের কুকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জাহান্নামে দেয়। কোন মানুষকে আল্লাহ জাহান্নামে দেয় না। আবার বলবেন জাহান্নামে যদি আল্লাহ দিতেই চায় না তাহলে বানাইলো কেন? ঠিক না? আল্লাহ যদি কোনো মানুষকে জাহান্নামে দেয় না তাহলে বানাইলো কেন? প্রশ্ন আসে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জান্নাতটা বানাইলাম উইদ্দাত লিল কাফিরিন, ওই জাহান্নামটা বানাইলাম কাফিরদের জন্য। কার জন্য? কাফিরদের জন্য। আমরা হয়তো কাফির না, তো কাফির কি কেউ? কেউ কাফির না, এখানে সবাই আমরা মুসলমান, সবারই অন্তরের ভিতরে ঈমান আছে, আছে না?
হয়তো আরেকটা কথা মনে পড়লো, অনেক মানুষে অনেক কিতাবের ভিতরে পাইলাম, অনেক মানুষ বলে যে এর ঈমান নাই, বলে না যে ঈমান নাই, বলে না নাই, অনেক মানুষ বলে, কিন্তু এটা ভুল ধারণা। ঈমান সবাই আছে, ঈমান প্রত্যেকেরই আছে, কিন্তু ঈমানটা হলো মানুষের যে পেশা থাকে না, যেরকম করে নাকি এখন হয়তো আশি বাই একশো বিশ, একটু করে দেখবেন সত্তর বাই একশো তিরিশ, আপ ডাউন করে নাই, ঠিক ওই রকম ইমানটাও আপ ডাউন করে। আপনার হয়তো এখন এক লাখ টাকা হয়ে গেছে, দুই লাখ টাকা হয়েছে, আপনার উপর যাকাত খরচ হয়েছে, কিন্তু আপনি যাকাত খরচ হয়েছে আপনি যাকাত দিতে পারবেন, কিন্তু যদি আপনি ওই সময় যদি যাকাত না দেন তাহলে ভাববেন যে আপনার যে পঞ্চাশ পার্সেন্ট যদি ইমান থাকতো তাহলে ইমানের পার্সেন্টেজটা কমে আসে, বুঝছেন কি? আর আপনার যাকাত যখন দিয়ে দিলেন, আদায় করে দিলেন, আপনার পঞ্চাশের থেকে আপনার একশো হয়ে গেল, আপনার ইমানটা এরকম করে কম বেশি হয়। বুঝতে পারছেন কথা? ইমানটা মানুষকে বলবেন না যে তোমার ইমান নাই, যার ভিতরে ইমান নাই সে তো একজন কাফির। আপনি একজন মানুষকে যখন নাকি ভুল ধরেন, দোষ ধরেন যে ইমান নাই বলেন, হয়তো আপনার চাইতে ওই মানুষটা এমন একটা কাজ করেছে, ওই মানুষটা আল্লাহর কাছে আপনার চাইতে অনেক দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরকম মানুষ আছে না? আল্লাহর কাছে প্রিয়, আপনার চাইতে ওই বান্দাটা প্রিয় হয়ে আছে, এমনও আমল করে মানুষ আছে না? কাউকে দেখানোর জন্য করে না অনেক মানুষ।
মা বাবার জন্য বন্ধ টাইম আছে হুজুর, এমনি পনেরো মিনিট, হ্যাঁ, পনেরো দশটায় নামাজ আছে।
ওই জন্যই এই আপনাদেরকে যে বললাম উইদ্দাত লিল কাফিরিন, এই কাফিরদের জন্য বানাইছে ঈমান। মানুষ যে ঈমান কাউকে বলবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না। হয়তো একজন ভাই আরেকজন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কষ্ট দেওয়া যাবে না। বললাম যে একজনকে কাফির বলবেন, গালি দিবেন, হয়তো আপনার চাইতে ওই মানুষটা আল্লাহর কাছে প্রিয়, তাকে যদি গালি দেন তাহলে আল্লাহ কষ্ট পাবে না? কষ্ট পাবে। অনেক মানুষ আছে দেখেন যে আলিম ওলামাদেরকে গালি দেয়, আছে না? কিন্তু আলিম ওলামা হলো আল্লাহর নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম ওলামা হলো আল্লাহর নবীর বংশধর, আল্লাহর নবীর ওয়ারিস। যদি কাল কিয়ামতের দিন যদি হয়তো আল্লাহর নবীর ওয়ারিস হয়তো বংশধর সুপারিশ করেও যদি নিয়ে যাইতে পারে, জান্নাতের মধ্যে নিয়ে যাইতে পারবেন। আপনি যে একজন আম মানুষ হয়ে আলিমকে ভালোবাসেন না, গালি দেন, তাহলে কি আল্লাহ নারাজ হবে না? কি করে আল্লাহ জান্নাতে দিবে? ওই জন্য আলিম ওলামারা যারা নাকি এখন তো আল্লাহর নবীর নাই, নবুয়তের দরজা বন্ধ, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী আসবে না। ওই জন্যই যারা নাকি আহলে নবীদের, যারা নাকি আল্লাহর ওয়ারিস আলিম ওলামারা, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ফলো করবেন, তারা যে পথে চলতে বলে তাদের পথে চলবেন, তাহলে তার মধ্যে সফলতা আছে না? দুনিয়াতে মরার আগেই মরে দেখার দরকার প্রত্যেকেরই আছে, মরে দেখবেন। হযরত।